হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministri YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে, কারণ কি আজকের ভিডিও থাম্বনেলে পরমেশ্বর পিতার অনুগ্রহ দান বিষয়ে লেখা আছে। অর্থাৎ আমরা অনেক সময় কি করি, পরমেশ্বর পিতাকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাসের কাজ আমরা করতে পারি না। কিন্তু পরমেশ্বর পিতার কাছে যখন বিশ্বাস করি, পরমেশ্বর পিতা সেই বিশ্বাসের ফল অনুগ্রহ দান আমাদেরকে করে। অর্থাৎ সেই দান সম্পর্কে আলোচনা করব, যেটা অনুগ্রহ দান। এটা টাকা পয়সা দান নয়, এটা হচ্ছে পরমেশ্বরের, ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের আশীর্বাদ, বরদান আপনার জীবনে আছে। অর্থাৎ আপনি যখন একজন বিশ্বাসী আর পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছেন, যিশু গুরুকে আপনি নিজের উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করেছেন, তখন আপনার জীবনে এই বরদান ঈশ্বরের ওয়ার্ড থেকে বা আশীর্বাদ স্বরূপ নেমে আসে। তাই এই অনুগ্রহ দান কি কি এই নিয়ে সম্পূর্ণ আজকে আলোচনা করবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, কারণ কি পরমেশ্বর পিতা তার বাক্যর দ্বারা আমাদেরকে এই বিষয়ে আজকে শেখাবে। কারণ কি আমরা বলবো এমন নয়, পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের দ্বারা কাজ করাবে। তাই অবশ্যই এই দানের বিষয়ে আমরা আলোচনা করবো। তাই তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাব পবিত্র শাস্ত্রে। আর এখানে এক করিন্থীয় বারো চারে পরমেশ্বর কী বলেছে দেখুন, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। দেখুন, আপনাকে আপনি যদি একজন বিশ্বাসী হন, পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে বিশ্বাস করেছেন, তাহলে আপনার এই দানের বিষয়ে আপনার জন্য সবথেকে ইম্পর্টেন্ট থিংস। কারণ কি অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। অনুগ্রহ দান নানা প্রকার হতে পারে। পরমেশ্বর পিতা এখানে বলছে যে আমি যে অনুগ্রহ বরদান একজন মানুষকে দিই, তার জীবনে দিই, সেটা নানা প্রকার হতে পারে, কিন্তু আত্মা এক। সেই অনুগ্রহ দানটা বিভিন্ন হতে পারে। কারণ কি আমরা ঈশ্বরের যে আত্মা পেয়েছি পরমেশ্বর পিতার, যখন আমরা রোমীয় দর্শনে অঙ্গীকার করেছি, পবিত্র আত্মাকে আমাদের জীবনে রিসিভ করেছি, অর্থাৎ যিশুতে নতুন যখন জীবন পেয়েছি, অবশ্যই সেই নতুন জন্ম যখন ঈশ্বরের রাজ্যে পৌঁছতে গেলে, যিশু বলল যে ঈশ্বরের রাজ্যে পৌঁছতে গেলে তোমাদেরকে আগে আত্মায় নতুন জন্ম নিতে হবে। আর সেই আত্মা যখন আমরা পেয়েছি ঈশ্বর থেকে, পিতা পরমেশ্বরের ওয়ার্ড থেকে, তখন আত্মা এক এবং পরিচর্যা নানা প্রকার। অর্থাৎ ঈশ্বরের যে আত্মা আমাদেরকে দিয়েছে সমস্ত বিশ্বাসী, সেটা এক, কিন্তু পরিচর্যা অর্থাৎ সেই আত্মাকে কীভাবে আপনি পরিচর্যা করবেন সেটা হচ্ছে নানা প্রকার। আপনি ধরুন একটা গাছ নিয়ে এসেছেন, নতুন চারা গাছ লাগিয়েছেন, সেই গাছটাকে ধীরে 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 জল সার দিয়ে সেটাকে বড় করছেন, তাহলে কী হচ্ছে, সেই গাছটার পরিচর্যা করছেন। গাছটার আশেপাশে যদি কোনো গাছ হয় সেগুলোকে আপনি দূরে সরিয়ে দিচ্ছেন, যাতে না সেই গাছের যে পরিচর্যা করছেন তার পুষ্টি গুণ উর্বরতা সেটা যেন না অন্য কেউ নিয়ে নেয়, কারণ কি সেই গাছটার প্রতি আপনার স্পেসিফিকভাবে লক্ষ্য। ঠিক তেমন আমরা যখন একজন বিশ্বাসী হই, বিশ্বাসী মানুষ হই, পরমেশ্বর পিতাকে সবাই জেনেছি বা যিশুতে এসেছি, অবশ্যই আমাদের সেই আত্মিক যে অনুগ্রহ দান সেটা বিভিন্ন হয়, আর আত্মা কিন্তু এক থাকে। পরমেশ্বর পিতাকে যখন বিশ্বাস করেছি, তখন পবিত্র আত্মা যখন পেয়েছি, পিতা পুত্রের যে পবিত্র আত্মা সেটা কিন্তু এক। তাই অবশ্যই এটা আমরা যেন সবসময় জানি।
তাই এখানে বলছে অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক। পরমেশ্বরের আত্মা এক, সবার মধ্যে আত্মা এক, কিন্তু সে আত্মার কোয়ালিটি, গুণ, কার্যগুলো সম্পূর্ণ আলাদা। যিশুতে যারা বিশ্বাস করেছে, যখন পিতা পরমেশ্বরের গ্রহণ করে, বিশ্বাস করে সরি বিশ্বাস করে, তখন যে আত্মা আসে সেটা ঈশ্বরের ওয়ার্ড থেকে ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মা, সেই আত্মার সামর্থ্য পাওয়ার সব থেকে বেশি। কিন্তু জগৎ সংসারে মানুষের মধ্যেও রয়েছে আত্মা, সেটা সেই আত্মার সেই কার্যসাধক গুণ বা সেই শক্তি পাওয়ার নেই। কারণ কি জগৎ সংসারে যে মানুষেরা সে তাদের মধ্যেও তো আত্মা আছে, ঈশ্বর তো তাদেরকেও আত্মা দিয়েছে, না তারা বেঁচে থাকবে কারণ কারণ কি শরীর, মাংস, আত্মা ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। তাই অবশ্যই কিন্তু সে আত্মার ফাঁক রয়েছে। এটা হচ্ছে জগতের আত্মা, সাংসারিক আত্মা, আর আজকে আমরা পেয়েছি পরমেশ্বরের আত্মা, ঈশ্বরের ঐশ্বরিক আত্মা। তাই এই দুটোর মধ্যে ফারাক সবসময় থেকে থাকে, এই দুটোর মধ্যে চিন্তা ভাবনা, সোচ, কাজ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আর যারা বিশ্বাস করেছেন পিতা পরমেশ্বর, তারা অবশ্যই জানেন যে ঈশ্বরের আত্মার ক্রিয়া সাধক মানে গুণগুলো। পরিচর্যা নানা প্রকার কিন্তু গুরু এক, এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। অর্থাৎ এখানে বলছে পরিচর্যা নানা প্রকার কিন্তু প্রভু এক, এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। অর্থাৎ ঈশ্বর এক, তিনি আলাদা কিছু নয়, তিনি একজন, কিন্তু তার মানে যে বরদানগুলো সেটা হচ্ছে আত্মা একই। আপনাকে যখন ঈশ্বর আত্মা দিয়ে দিচ্ছে, পরমেশ্বর পিতা তার আত্মা, সেই আত্মাতে কাজগুলো করার আলাদা আলাদা বৈশিষ্ট্য। ওকে, কারণ কি তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা, কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। তিনি তিনি সকলেতে সকল ক্রিয়ার সাধনকর্তা, কিন্তু প্রত্যেককে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। তার যার যেমন হৃদয় সে তেমন আত্মা সেভাবে রিসিভ করে, বা তার মন যেমন। ওকে, কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আরেকজনকে সে আত্মা দ্বারা জ্ঞানের বাক্য। একজনকে সে আত্মা দ্বারা কী হয়, প্রজ্ঞার বাক্য, জ্ঞানের বাক্য দেওয়া হয়। আরেকজনকে সে আত্মা দ্বারা বিভিন্ন ক্রিয়া সাধক কাজগুলো করার জন্য তাদেরকে আত্মায় গুণ দেওয়া হয়, অর্থাৎ আত্মিক গুণগুলো তাদের মধ্যে ডালা হয়। একজনকে সে আত্মাতে বিশ্বাস, আরেকজনকে সে আত্মাতে আরোগ্য সাধনের নানা অনুগ্রহ দান। অর্থাৎ একজনকে সে আত্মাতে কী করা হয়, বিশ্বাসের ক্ষমতা দেওয়া হয়, আবার সেই আত্মাতে একজনকে মানে মানুষকে সুস্থ করার ক্ষমতাও দেওয়া হয়। যখন আমরা সে আত্মার ক্ষমতা পাই, তখন আমরা ঈশ্বরের সে পাওয়ারগুলো, মহিমাগুলো আপনাদের জীবনে দেখাতে পারি। আরেকজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আরেকজনকে ভাববাণী। দেখুন, একজনকে পরাক্রম কার্য মানে সে এমন মহান মহান কাজ করবে, সে ক্ষমতাও দেওয়া হয়। এক আত্মা একই, ঈশ্বরের দেওয়া আত্মা পরমেশ্বরের, কিন্তু তার কাজগুলো এইভাবে হয়। এগুলো হচ্ছে আত্মিক অনুগ্রহ দান, যেগুলো ঈশ্বর তার ওয়ার্ড থেকে আপনাদেরকে দেয়, এবং সেটা আপনাদের হৃদয় বা মন যেমন তার উপর সেটা ডিপেন্ড করে। ওকে, ভাববাণী আরেকজনকে আত্মাদিকে চিনিয়া লইবার শক্তি। একজনকে ভাববাণী, যদি দেখবেন ভবনে বিভিন্ন সময় ভাববাণী, ভবিষ্যৎবাণী এসব বিষয়ে কথা হয়, বা আরেকজনকে সে আত্মাদেরকে চিনে লইবার ক্ষমতা, অর্থাৎ আত্মাটা কার ওয়ার্ড থেকে, ঈশ্বরের ওয়ার্ড থেকে আছে না শয়তানের ওয়ার্ড থেকে, সেগুলো চেনার ক্ষমতাও পরমেশ্বর পিতা দিয়ে থাকে।
আরেকজনকে ভাববাণী, একজনকে আত্মা লইবার শক্তি, আরেকজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি, আরেকজনকে নানাবিধ বিভিন্ন ধরনের যে অন্য অন্য ভাষা বা ভিন্ন ভাষা, বিশেষ বিশেষ ভাষা আমরা বলে থাকি, এই ভাষায় কথা বলার শক্তি দেওয়া হয়। আর যারা যারা অন্য অন্য ভাষায় কথা বলতে চান তারা আমার কমেন্ট করেছিলেন, এর আগে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন এই চ্যানেলে, অবশ্যই বুঝতে পারবেন কীভাবে অন্য অন্য ভাষা, বিশেষ বিশেষ ভাষায় পরমেশ্বরের সঙ্গে কথা বলবেন, ঈশ্বরের সঙ্গে। ওকে, ডাইরেক্ট এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আরেকজনকে বিশেষ বিশেষ ভাষা অর্থ করিবার, অর্থাৎ বিশেষ বিশেষ যে ভাষা আমরা করি তার অর্থ কী, যে ভাষার ক্ষমতা আমরা নিজেরাও বুঝতে পারি না পরমেশ্বর ছাড়া বা ঈশ্বর ছাড়া, তাই সেই বিষয়ে আলোচনা করা হয়। তাই অবশ্যই পরমেশ্বর পিতা আপনাদেরকে এই বাক্য দ্বারা আশীর্বাদ করুক। যিশুর নামে পরমেশ্বর পিতা এই বাক্য আপনাদের জীবনে থাকুক, তবে আপনাদের জীবন আরও সুন্দরভাবে আপনি আত্মিকভাবে বেড়ে উঠতে পারবেন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, ধন্যবাদ পিতা, আমেন।